বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আমরা কোন নবীর উম্মত? শেষ নবীর উম্মতটা সিংহ না বিড়াল? জোরে বলেন। আপনারা কি সবাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আখেরি নবীর কারণে এই জমিনে সম্মানিত করেছেন, কিয়ামতেও সম্মানিত করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র রাসূলের কারণে সব নবীর উম্মতদের আগে আমাদেরকে জান্নাতে ঢোকাবেন। এতে আপনারা খুশি না বেজার? মাশাআল্লাহ। এটা আমাদের গর্ব যে আমরা নবীর উম্মত হতে পেরেছি। এরপরেও কিছু নালায়েক নাখান্দা নাচিজ আছে যারা এই রাসূলের আদর্শ দেখলে মাথায় যন্ত্রণা। এজন্য এরা কোরআনী শিক্ষাকে বাদ দিয়ে এই শিক্ষার ভিতরে নাস্তিকতার ছোঁয়া ঢোকাতে চায়। আয় আজকে নাস্তিকরা তাকায় দেখো, তোমরা শিক্ষানীতিতে যত পরিবর্তন ঘটাতে চাও না কেন, বাংলাদেশের মুসলমান সচেতন হয়ে গেছে। আজকে যেই পরিমাণে শিক্ষার ভিতরে সুশিক্ষাকে কুশিক্ষা বানানোর ধান্দা চলছে এই দেশে, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যে মাদ্রাসার মাহফিলে আপনারা এসেছেন, এই মাদ্রাসায় কোরআনের শিক্ষা দেওয়া হয়, নববীর শিক্ষা দেওয়া হয়, সুন্নতের শিক্ষা দেওয়া হয়। সুতরাং সুন্নতের শিক্ষা এখনো জীবন্ত আছে, মারা যায় নাই। কোন স্কুল কলেজের শিক্ষার ভিতরে যদি ওই সমস্ত ট্রান্সজেন্ডার, শরীফ শরীফের গল্প, ডারউইনের মতবাদ, সমকামিতার এজেন্ডা বাস্তবায়ন করার চক্রান্ত কেউ যদি করে, আমার সন্তানকে স্কুলের বারান্দা থেকে বের করে মাদ্রাসায় ঢুকা দেব, এটাই ইমানের দায়িত্ব। ঠিক কিনা বলেন?
আমরা মারা যাই নাই, আমরা জীবিত আছি, মুসলমানরা জীবিত আছে। এখনো পর্যন্ত মাদ্রাসা আছে, এলাকায় এলাকায়, গঞ্জে গ্রামে, পাড়ায় পাড়ায় মাদ্রাসা। ওরা যত মাদ্রাসার বিরোধিতা করে আল্লাহ তত মাদ্রাসা বানায় দেয়। আমি তো অবাক হইলাম, এরকম একটা এলাকায় আছে মাদ্রাসায় ঢুকে আমরা তো মনে করছি এটা মার্কাজ মসজিদ, তবলিগের মার্কাজ যেমন বড় এটাও এত বড়। শুনলাম ছাত্র ছয়শো জনেরও বেশি, জায়গা হয় না। তাহলে স্কুলে কেন আলু ভর্তা শিখাতে পাঠাইবে? আলু ভর্তা শিখাইতে স্কুলে পাঠানো লাগে? কথা বলে না। আমরা মানুষ জাতি না? তো কেন বান্দর বানাইতে আপনার ছেলেরা পাঠাবেন? শুনেন, আমি স্কুলের বিরোধিতা করছি না। আমার কথা হলো স্কুলেও পড়া জরুরি। ইমাম গাজালি বলেন কখনো কখনো দুনিয়াবি জাগতিক শিক্ষা শিক্ষা করাও বান্দার জন্য জরুরি। কেন? কেন? কারণ হলো ডাক্তার যদি ডাক্তারি না শিখে সেবা দিবে কে? কথা বুঝেন নাই? এই জন্য ডাক্তার হওয়া দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ার যদি বাড়ি বানাইতে না জানে তো তো রডের পরিবর্তে বাঁশ যাবে। রোডে রোডে ঘাটে রাস্তাঘাটে রডের পরিবর্তে বাঁশ কেমন হবে? এজন্য ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই? আ মানুষ যদি গণিত না শিখে তাহলে মিরাসের বন্টন কিভাবে করবে? এটা করতে গেলে তো অঙ্ক দরকার আছে, এজন্য ওইটাও দরকার। ব্যবসায়িক শিক্ষা যদি না শিখে তাহলে তো আমাদের দেশের সিন্ডিকেট ব্যবসায়ীর মতো মুরগি যেটা ফ্রি পারে সেটার দাম বাড়াইবো হালিতে পঁয়ষট্টি টাকা। কথা বলে না? এই সিন্ডিকেট ব্যবসায়ীরা দেশের ভাবমূর্তি নষ্ট করেছে। এদের ভিতরে না আছে শিক্ষা, শুধু বাটপারি ধান্দা, ঠিক কিনা জোরে বলেন? আলুর কেজি কত? ময়মনসিংহের লোক আপনারা ষাট টাকা দিয়ে খান, আমরা তো বিশ টাকা খাওয়া। আমরা ঢাকায় খাই সত্তরের উপরে, আলুর দাম সত্তরের উপরে, ডিমের হালি পঁয়ষট্টি টাকা, এরপরে কি বলে পেঁয়াজের দাম দুইশোর উপরে, গরুর গোস্ত সাতশো। এখন এই যে দাম বাড়লো, বাড়াইলো কে? ব্যবসায়ীরা। কে বাড়াইলো? সরকার নি না, ব্যবসায়ীরা বাড়াইলো। মুরগি যদি জানতো ভাই সত্যি কথা যে ডিমটা আমি ফ্রি পারি, এটা নিয়ে বাংলাদেশে এত দুর্নীতি হয়, ও কষ্টে ফ্রি পারা বন্ধ করে দিল। হ্যাঁ হ্যাঁ, মুরগি পারে ফ্রি, ব্যবসা করে আমাদের দেশের সিন্ডিকেট নামের দুই নম্বরই ব্যবসায়ী। রমজান সামনে আসতেছে, দেখবেন এরা হুট করে দাম বাড়ায় দিবে। হ্যাঁ ভাই দাম বাড়ছে কেন? রমজান তো ভাই উৎপত্তি নাই। আরেকটা কথা আছে মুখস্থ, এলসি বন্ধ। অথচ সারা বিশ্বে রমজান আসলে মানুষ সংযমী হয়, আর বাংলাদেশের ব্যবসায়ীরা রমজান আসলে বেশি ধান্দাবাজ।
কি বলেন অবস্থা, কি বলবেন বলেন? যদি এদের ভিতরে দুনিয়াবি শিক্ষার পাশাপাশি কোরআনের শিক্ষাটাও থাকতো। রাসূল কি বলেছেন? একজন সৎ ব্যবসায়ীকে আল্লাহ পাক জান্নাতে নবীদের সাথে, শহীদদের সাথে, সালেহিনদের সাথে, সাদিকিনদের সাথে জান্নাত দিবেন। তাহলে এটা যদি সে জানতো, সে কি দুই নম্বরই করত? তাহলে এই যে অবস্থা, জাগতিক শিক্ষাও দরকার। এখন জাগতিক শিক্ষাকে আমরা বিরোধিতা করি না, স্কুলে পড়েন, কলেজে পড়েন, ভার্সিটিতে পড়েন, সব দরকার। কিন্তু কথা হলো, এই শিক্ষাকে কলুষিত যারা করছে কখনোই তারা আমার দেশের বন্ধু হতে পারে না। যারা আজকে শরীফার শরীফার গল্প রচনা করছে, ওরা কারা? তাদের ব্যাকগ্রাউন্ড তালাশ করে দেখেন, এগুলোর সব ব্যাকগ্রাউন্ড খারাপ, এগুলো সব বাংলাদেশের টপ লেভেলের সব দুশ্চরিত্রবান লোকেরা। আমার ছেলেদেরকে ভবিষ্যৎ নষ্ট করার জন্য এক সময় আমরা বাচ্চারা কবিতা পড়তো, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, কণ্ঠে কণ্ঠে সেই সুর বাজিল কি সুমধুর। আর এখন কি হয়? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এতটা কি কবু কথা কয় না কেন? জোরে বলেন। আচ্ছা, বউ আপনি না বুঝেন, আমি না বুঝি, পিচ্চিটা বুঝি। এই পিচ্চিরে বউ পড়ানোর দরকারটা কি বলেন? এই পিচ্চিরে শরীফার শরীফার গল্প শেখানোর দরকারটা কি বলেন? এই পিচ্চিকে সহশিক্ষার ব্যাপারে সবক দেওয়ার মানে হলো বাংলাদেশে যেন আমাদের আগামী প্রজন্মরা নাস্তিক আর চরিত্রহীন হয়, এটা ধান্দা আমার দেশের কিছু দুশ্চরিত্রবান লোকেরা করতেছে। এই সুযোগ দেওয়া যাবে? এই জন্য এই মাদ্রাসার ছেলে, আপনার ছেলেকে মাদ্রাসায় দিবেন। যতক্ষণ শিক্ষা পরিবর্তন না হবে, যতক্ষণ এই কুশিক্ষা আমার সমাজ থেকে না যাবে, ততক্ষণ আমার সন্তানকে আমি স্কুলের বারান্দায় পাঠাবো না, এটা আমার অঙ্গীকার। শিক্ষার পরিবর্তন হোক, শিক্ষার সুশিক্ষা হোক, স্কুলের এই বইগুলো থেকে নাস্তিকতা দূর করুক, ডারউইনের মতবাদ দূর করুক, সমকামিতার এজেন্ডা বাস্তবায়ন এটা দূর করে দেখ, আমরা আমার সন্তানদেরকে স্কুলে পাঠাবো, কোনো সমস্যা নেই। আমি কি ভুল বললাম? কি মনে হয় ভুল বললাম? আমি কি স্কুলের বিরোধিতা করলাম? যারা শিক্ষাকে অপশিক্ষা বানাতে চায় তাদের ভুল ধরা, এদের ভুল ধরা, এদেরকে বয়কট করা প্রত্যেকটা মুসলমানের দাবি, ঠিক কিনা বলেন? কষ্ট পাবেন না কেউ। আমার দেশে কিছু শকুনের নজর পড়েছে, যে সমস্ত শকুনেরা বহুত এদিক সেদিক করে করে সুকৌশলে আমার দেশের বদনাম করতেছে, মুসলমানদের অন্তরে ইমানের ভিতরে আঘাত দেওয়ার চক্রান্ত করতেছে। নবীর উম্মতটা যতদিন থাকবে ইনশাআল্লাহ তাদের চক্রান্ত বাস্তবায়ন করতে দিবে।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আমরা নবীর উম্মত হওয়ার কারণে দামি। দামি জাতিকে কেউ পরাজিত করতে পারে না, দামি জাতিকে কেউ সম্মান নষ্ট করতে পারে না। নবী বলেন, আমার উম্মতরা সবার আগে যাবে জান্নাতে, অন্য সব নবীর উম্মতরা থাকবে পিছনে, এরা যাবে আগে জান্নাতে। সুতরাং বেটাগিরি আমাদের একটু বেশি আছে।